নিজের এবং প্রিয়জনের দীর্ঘ আয়ু সকলের একান্ত কাম্য, কিন্তু ততটাই অবাঞ্ছিত চেহারায় বয়সের ছাপ। বয়স বাড়ুক কিন্তু ফিটনেস থাকুক, ত্বক থাকুক টান টান, স্বাস্থ্যোজ্জ্বল, চুল থাকুক মাথা ভর্তি, এর চেয়ে ভালো আর কী বা হতে পারে। বয়সের সঙ্গে সঙ্গে ত্বক কুঁচকে যেতে থাকে, বিশেষত চোখের চারপাশে বলিরেখা বা রিঙ্কলস দেখা যায়। কোলাজেনের অভাবে ত্বকের ইলাস্টিসিটি বা টান টান ভাব নষ্ট হতে থাকে, ত্বক বিবর্ণ প্রাণহীন হয়ে পড়ে, চুলও পাতলা হয়ে আসে এবং চুলে পাক ধরে। বিভিন্ন অ্যান্টি এজিং কসমেটিক্স ব্যবহার করে বয়সের ছাপ দূর করার চেষ্টা করা যায়, তবে তার চেয়ে অনেক বেশি উপকারী কিছু ফলের বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব।
Blueberry, blackberry, strawberry, raspberry প্রভৃতি বেরি জাতীয় ফল বয়সের ছাপ দূর করতে আদর্শ। এরা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং কোলাজেন তৈরি করতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যালস দূর করতে এবং কোলাজেন ড্যামেজ কমাতে বেরি জাতীয় ফলের ভূমিকা অনস্বীকার্য। সমস্ত রকমের বেরির মধ্যে ব্লুবেরি সবচেয়ে ভালো। একে আলটিমেট অ্যান্টি এজিং সুপার বলা হয়। ব্লুবেরি হার্ট ভালো রাখে, কোলেস্টেরল কমায় এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে। ব্লুবেরির রস খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। বেরি জাতীয় ফল সরাসরি রস করে খেতে পারেন অথবা ফ্রুট স্যালাড হিসেবে খেতে পারেন। এছাড়া কোনো ডেজার্ট বা কেকের উপকরণ হিসেবেও এই ফলগুলো ব্যবহার করা যায়। উত্তর আমেরিকায় ব্লুবেরির পাতা জলে ফুটিয়ে ব্লুবেরি টি তৈরি করা হয়, যা ইমিউনিটি বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায় এবং মেধা বৃদ্ধি করে। পাকা পেঁপের টুকরো, সামান্য লেবুর রস ও বিট নুন মিশিয়ে নিয়মিত ব্রেকফাস্টের পরে খান। ভিটামিন এ, সি আর ইর গুণে সমৃদ্ধ পাকা পেঁপে বয়সজনিত ক্ষতির হাত থেকে ত্বককে রক্ষা করে। পাকা পেঁপে পেস্ট করে ত্বকে প্রলেপ হিসেবে লাগালে ত্বকের দাগ ছোপ, বলিরেখা কমে, স্কিন ট্যান এবং স্কিন র্যাশ দূর হয়, পিম্পলস কমে। পেঁপের রস ত্বককে টান টান করতে সাহায্য করে, ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়। পেঁপে ত্বকে কোলাজেন তৈরি করতে সাহায্য করে, এর ফলে ত্বক মসৃণ হয়।
কালো অথবা সবুজ দু ধরনের আঙুরই বয়সের ছাপ দূরে রাখতে কার্যকর, তবে কালো আঙুর বেশি ভালো হয়। এতে আছে রেসভেরাট্রল নামে গুরুত্বপূর্ণ অ্যান্টি এজিং কম্পাউন্ড। আঙুর নিয়মিত খেলে ত্বক নরম উজ্জ্বল হয়, সানবার্ন, ব্ল্যাক পিগমেন্টেশন কমে আর ত্বকে রেডিয়েন্ট গ্লো দেখা যায়। আঙুরের ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভিটামিন এ কোলাজেন তৈরি করতে সাহায্য করে, আর ভিটামিন ই পুরনো নিষ্প্রাণ ত্বকের কোষস্তর সরিয়ে নতুন কোষ গঠনে সাহায্য করে। দই অথবা ইয়োগার্টের সঙ্গে মিশিয়ে আঙুর খান। এছাড়া আঙুর, স্ট্রবেরি, বেদানা এবং ডার্ক চকলেট একসাথে মিশিয়েও খেতে পারেন। দশ মিনিট মুখে গ্রেপ পাল্প মাসাজ করলে ত্বকে দুর্দান্ত গ্লো আসে, অ্যাকনে হয় না, সানবার্ন এবং রিঙ্কলস কমে যায়।